আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন এবং বন্ধুগণ, আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আপনারা অনেকেই আছেন যারা কবুতরকে গ্রিট খাওয়ান। আপনারা সকলেই জানেন যে কবুতরকে গ্রিট খাওয়ালে কবুতরের বিভিন্ন ধরনের উপকার হয়, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে কবুতরকে গ্রিট খাওয়ালে উপকারের পাশাপাশি কিছু অপকার অর্থাৎ ক্ষতিও হয়। প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, চলুন আমরা জেনে নেই কবুতরকে গ্রিট খাওয়ালে কি হয় সে সম্পর্কে। বন্ধুগণ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, এরপর আপনারা বুঝতে পারবেন কবুতরকে গ্রিট খাওয়ানো উচিত নাকি উচিত না। প্রথমেই আমরা চলুন জেনে নেই কবুতরকে গ্রিট খাওয়ানোর কিছু উপকারিতা সম্পর্কে। গ্রিটের উপকারিতায় সর্বপ্রথমে যেটা আসে তা হলো কবুতরের হজম শক্তি বৃদ্ধি করে। বীজ বা শস্যদানার খোলস কবুতরের হজমের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। গ্রিট এই প্রতিবন্ধকতা দূর করে এবং হজমে সাহায্য করে। সুতরাং কবুতরকে সুস্থ রাখতে কবুতরের হজম শক্তি ঠিক রাখা প্রয়োজন। গ্রিটের মধ্যে থাকা খনিজ এবং অলিগো উপাদানগুলো পেশি, হাড়ের গঠন, ত্বক সুস্থ রাখতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কবুতরের বাচ্চাদের বেড়ে ওঠার জন্য গ্রিটের মধ্যে থাকা লবণ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকের কবুতরের ডিমের খোসা পাতলা থাকে, যা থেকে কবুতরের বাচ্চা হয় না। সেক্ষেত্রে ডিমের খোসা মজবুত করে এই গ্রিট। বন্ধুগণ, কবুতরের গ্রিটের উপকারিতা জানলেন, এখন চলুন জেনে নেই এর অপকারিতা সম্পর্কে। কবুতরের ডিম জমে, ভিতরে বাচ্চাও হয়, কিন্তু ডিমের ভেতর থেকে নির্দিষ্ট সময় পার হওয়ার পরও বাচ্চা বের হতে পারে না। এমন বিষয়ের সম্মুখীন আপনারা হয়তো অনেকেই হয়েছেন, কিন্তু আপনারা কি কখনো এটি জানার চেষ্টা করেছেন এমনটা কেন হয়? অনেকেই বলে থাকেন কবুতরের ভিটামিনের অভাবে এমনটা হয়। হ্যাঁ বন্ধুগণ, কথাটা ঠিক, কিন্তু পুরোপুরি ঠিক নয়। কারণ কবুতরকে গ্রিট খাওয়ালে কবুতরের ডিমের খোসা শক্ত হয়ে যায়, আর যখন কবুতরের ডিমের খোসা বেশি শক্ত হয়ে যায় ঠিক তখনই ডিমের ভেতর থেকে বাচ্চা বের হতে পারে না। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে কি কবুতরকে গ্রিট খাওয়ানো বাদ দিব? আমি বলবো না, কবুতরকে গ্রিট খাওয়ানো বাদ দিবেন না, তবে কবুতরকে সঠিক পরিমাণে গ্রিট খাওয়াতে হবে। কবুতরকে সপ্তাহে একদিন অথবা দুই দিন গ্রিট খাওয়াতে হবে। এভাবে গ্রিট খাওয়ানোর পরও যদি কবুতরের ডিমের খোসা শক্ত হয়, অর্থাৎ বাচ্চা বের হতে না পারে, তবে দুই সপ্তাহে একবার কবুতরকে গ্রিট খাওয়াবেন। আর যাদের কবুতরের ডিমের খোসা বেশি পাতলা থাকে তারা সপ্তাহে একবার অথবা দুইবার অবশ্যই ভালো মানের গ্রিট খাওয়াবেন। বন্ধুগণ, আজকে গ্রিটের অপকারিতায় যে বিষয়টি আপনাদের বলে দিলাম তা নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে। আপনারা যারা এমন সমস্যায় ভুগছেন তারা নিয়মটি মেনে চলুন, তাতে দেখবেন সমস্যার সমাধান হবে।
তবে কবুতরকে অবশ্যই ভিটামিন কোর্স করাতে হবে এবং কবুতর ডিম পাড়ার বারো দিন পর পরিষ্কার ভিজা কাপড় দিয়ে ডিমগুলো মুছে দিবেন। ভিজা কাপড় দিয়ে মুছে দেওয়ার পর শুকনো কাপড় দিয়ে মুছবেন, যেন ডিমে পানি না লেগে থাকে। এভাবে পনেরো এবং সতেরো দিনে একবার করে ডিম মুছে দেবেন। এতে কবুতরের ডিমের খোসা নরম হবে এবং কবুতরের বাচ্চা ডিম থেকে বের হতে পারবে। বন্ধুগণ, পরিশেষে বলবো, আমার এগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে বলা। এর মাঝেও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।